শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ বলিয়াছিলেন, গৃহস্থ হইয়া যাহারা বিরাগী হইয়াছে, তাহারা অনেক সময় কুমার ব্রহ্মচারী অপেক্ষা অধিকতর পাক্কা হয়। যোগী যদি অজ্ঞান স্ত্রী গ্রহণ করে, তবে সঙ্গম হেতু যোগী সেই অজ্ঞান স্ত্রীর প্রতি অণু পরমাণুতে মিশিয়া গিয়া তাহাকে উন্নত করিয়া ফেলে। তদ্রূপ জ্ঞানী স্ত্রীলোক যদি অজ্ঞান পুরুষকে গ্রহণ করে, তবে সেও তাহার প্রতি অণু পরমাণুকে প্রভাবান্বিত করিয়া তাহার নিজের ভাবে ভাবিত করিয়া ফেলিয়া তাহাকেও যোগী করিয়া তোলে। যোগী ভোগী হইতে পারে, কিন্তু ভোগী যোগী হইতে পারে না। তবে সাধারণত যে সমস্ত ব্রহ্মচারী আমার আশ্রয় লইয়াছে, তাহারা কেহই লক্ষ্মী ছাড়া নহে। তাহারা বাপে তাড়ানো, মায়ে খেদানো ছেলে নহে। তাহাদের প্রত্যেকেরই মা বাপ ভাই ভগ্নী সবই আছে। আমার ময়মনসিংহের একজন ব্রহ্মচারী শিষ্যকে তাহার আত্মীয় স্বজন গৃহে লইয়া গিয়া এক গৃহ মধ্যে চৌদ্দ দিন তালা বন্ধ করিয়া রাখিয়াছিল, কিন্তু সে পলাইয়া গারো হিল দিয়া কোকিলামুখ চলিয়া আইসে।